নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে পাকা পটলের একটি সুন্দর রেসিপি করব, পাবদা পটল বাটা। এটি খুব সুস্বাদু। দেখুন, আমি এখানে 2 কেজি পরিমাণ পটল নিয়েছি। সাধারণত এই রেসিপিটা মাছ ছাড়াই হয়ে থাকে, কিন্তু আমি এটাকে মাছ দিয়ে করব, পাবদা মাছ দিয়ে করব। চিংড়ি মাছ দিয়ে করলে আরও ভালো, আরও সুস্বাদু হয় খেতে। তো দেখুন, আমি পটলগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে কেটে নিয়েছি, নিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম ভালো করে। এখানে 2 কেজি পরিমাণ পটল রয়েছে। তো এবার দেখুন, আমি এর মধ্যে পেঁয়াজ, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, তারপরে রসুন কিছুটা পরিমাণ মতন রসুন, এটা কিন্তু আমি কেটে নিলাম। পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন আর আদা নিয়েছি কিছুটা। হ্যাঁ, এর সঙ্গে আরও কিছু মশলা আছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর কালো জিরে। হ্যাঁ, লঙ্কাটা একটু বেশিই দেখা যাচ্ছে, কারণ আমার এটা 2 কেজি পরিমাণের। তো যা হোক, আপনারা যারা লঙ্কাটা কম খান তারা এটা একটু কমই দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো সেইভাবে আমি এটাকে মিক্সির মধ্যে সমস্ত মশলা একসাথে দিয়ে দিলাম। হ্যাঁ, একসাথে দিয়ে এটাকে আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিলাম। তো যা হোক, এই ফাঁকে আমি মাছটাকে দেখুন, 4টে মাছ নিয়েছি আমি। মাছগুলোকে আমি লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। সাধারণত যে কোনো মাছ খুব ভালো করে এটা ধুতে হয়, মাছ যতক্ষণ না সাদা হয়। এবার তারপরে কি এটা লেবুর রস বা ভিনিগার মাখিয়ে একটু ধুয়ে নিলে মাছটার কোনো ফ্রেশ হয়ে যায় একেবারে, এর কোনো স্মেল, ব্যাড স্মেল থাকে না এর মধ্যে। তো যা হোক, আমি এটা এবার কম তেলে সুন্দর করে ভেজে নেব এবং মাছটা অবশ্যই কড়া করে ভাজতে হবে, মাছটা কাঁচা কাঁচা থাকলে কিন্তু একদমই চলবে না। তো এই ফাঁকে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করেননি, প্লিজ প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার নতুন চ্যানেল, তো আমি অনুরোধ রাখছি তারা যেন সাবস্ক্রাইব করবেন। এবার দেখুন, মাছটা খুব কড়া করে ভাজা হয়ে গেছে। আমি এই মাছটাকে এবার খুব ভালো করে কাটা ছাড়িয়ে নেব, এর ভিতর থেকে বেশ কাটা ছাড়িয়ে নেব। আমি নিজের হাতেই সবটা করছি দেখুন। তো সব কাঁটাটা ছাড়িয়ে নিলাম। কাঁটাটা ছাড়িয়ে নেওয়ার পরে দেখুন, মাছগুলোকে আমি আবার যে পেস্টটা করে রেখেছিলাম, মশলার যে পেস্টটা, সেই পেস্টটার মধ্যেই আমি মাছগুলোকে দিয়ে দিলাম। হ্যাঁ, কাঁটাগুলো দেখুন বাটিতে আমি আলাদা করে রেখেছি। পেস্টটার মধ্যে দিয়ে এটা আরেকটু পেস্ট করে নিলে কি হবে, এর মধ্যে যে ছোট ছোট কাঁটা যদি কখনো থেকে থাকে সেটা কখনো দাঁতে বাঁধবে না, তো বিঁধবে না। তো দেখুন, আমি আবার সেই মাছের প্লেটটার মধ্যে সমস্ত এই মশলা এবং মাছের গ্রেভিটাকে নামিয়ে রাখলাম। এদিকে কড়াইয়ে আমি একটু জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে একটু কালো জিরেও আমি দিয়ে দিলাম। কালো জিরেটা একটু দেরিতে দিলাম, না হলে অনেক আগে দিলে পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যেত। তো যা হোক, এইবার আমি মাছ সহ মশলার যে পেস্টটা সেটাকে দিলাম। দেওয়ার পরে দেখুন এটাকে সুন্দর করে একটুখানি ফ্রাই করে নিলাম, ভেজে নিলাম। নিয়ে তারপরে আমি পটলের গ্রেভিটা দিয়ে দিলাম। হ্যাঁ, পটলের গ্রেভিটা দেখুন কি সুন্দর হয়েছে। 2 কেজি পটলে অনেকটাই হয়েছে, রান্না করতে অনেকটাই সময় লেগেছে আমার। তো যা হোক, এইবার পটলের গ্রেভিটাকে দিয়ে আমি দেখুন ভালো করে, যদি আপনারা মনে করেন যে তেলটা একটু কম হয়েছে তো তেল একটু দিয়ে নিতে পারেন। তো পরিমাণ মতো নুন, হলুদ, এটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতন দিতেই হবে, টেস্ট করে নিয়ে দিতে হবে। তো যা হোক, চিনি একটু আমি দিয়েছি, আপনারা না চাইলে না দিতে পারেন, যেহেতু এটার মধ্যে মাছ দেওয়া আছে তো চিনি না দিলে আরও বেশি টেস্টি হয়। আমি একটু দিয়েছি, 2 কেজি পটল তো অনেকটাই। তাছাড়া এই পটলটা যেদিন রান্না হয় সেদিন আমার বাড়ি আমার আত্মীয় স্বজন দিয়ে বেশ আমার ছোট ভাই, বড় ভাই, তাদের সবাইকেই একটু একটু এটা দিতে হয়, কারণ এতটাই এটা টেস্টি হয় যে সবাই খুব ভালো খায়। এবার দেখুন আমার এটা যখন কড়াইয়ের থেকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, আমি তখন সেটা প্লেটে নামিয়ে নিলাম এবং সুন্দর করে একটু টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আমি এটাকে সাজিয়ে।